বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পাঁচটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই পাঁচটা মাসআলা আমি মনে করি প্রত্যেকজন মুসলমানের জন্য জানা অত্যন্ত জরুরি। নাম্বার এক, ফরজ গোসলের সময় আপনার শরীর থেকে পানি যদি ছিটকে পড়ে যায় তাহলে সে বালতির পানিগুলোর হুকুম কি হবে? ভালো করে শুনুন। আপনি ফরজ গোসল করতেছেন, এমন অবস্থায় যদি আপনার শরীর থেকে পানি ছিটকে বালতিতে পড়ে যায়, সেটার পরিমাণ যদি কয়েক ফোঁটা হয় তাহলে মাফ হবে, অর্থাৎ সেই পানি দিয়ে আপনি গোসল করলে আপনি পবিত্র হয়ে যাবেন। কিন্তু আপনি গোসল করতেছেন, ফরজ গোসল করতেছেন, আপনার শরীর নাপাক, এমন অবস্থায় আপনার শরীর থেকে অধিকাংশ পানি, অনেকগুলো পানি ছিটকে বালতিতে পড়ে গেতেছে, তাহলে সে পানিগুলো নাপাক হয়ে যাবে। সে পানি দিয়ে আপনি গোসল করলে আপনি পবিত্র হবেন না, আপনি নাপাকই থেকে যাবেন। মাসআলা নাম্বার দুই, উড়ে যাওয়া পাখির পায়খানা। ভালো করে শুনুন, উড়ে যাওয়া পাখির পায়খানা। আপনি মসজিদে গেতেছেন বা বাজারে ঘাটে যাচ্ছেন, এমন অবস্থায় আপনার কাপড়ে উড়ে যাওয়া পাখি পায়খানা করে দিয়েছে, এমন অবস্থায় আপনি নামাজকে আদায় করে নিলেন। নামাজকে আদায় করার পরে দেখেন যে শরীরের মধ্যে পাখির পায়খানা লেগে আছে। আপনি চিন্তার মধ্যে পড়ে গেলেন যে আপনার নামাজ হয়েছে কি হয় নাই। ভালো করে শুনুন, উড়ে যাওয়া পাখির পায়খানা যদি আপনার শরীরে বা আপনার কাপড়ে লেগে থাকে, এমন অবস্থায় যদি আপনি নামাজকে আদায় করে নেন আপনার নামাজ হয়ে যাবে, কারণ উড়ে যাওয়া পাখির পায়খানা অপবিত্র নয়। মাসআলা নাম্বার তিন, নাপাক কাপড় ধোয়ার সময় যদি কাপড়ে, আপনার কাপড়ে বা আপনার শরীরে পানি ছিটকে ছিটকে আসে, এমন অবস্থায় আপনার শরীর বা আপনার কাপড় পাক থাকবে কি থাকবে না? এই মাসআলাও আমাদের জন্য জরুরি, কারণ আমরা একদিন দুই দিন পরে পরে বা হয়তো প্রত্যেক দিন আমরা কোনো না কোনো নাপাক জিনিস আমরা ধুই। ভালো করে শুনুন, নাপাক কাপড় ধোয়ার সময় যদি আপনার শরীরে বা আপনার কাপড়ে পানি ছিটকে আসে, এই কারণে কিন্তু আপনার কাপড় বা আপনার শরীর অপবিত্র হবে না। কিন্তু আপনি নাপাক কাপড় ধুচ্ছেন, এমন অবস্থায় সে নাপাক কাপড়ের পানি ছিটকে কোনো পবিত্র পানিতে যদি পড়ে যায়, সে পানি কিন্তু সঙ্গে সঙ্গে নাপাক হয়ে যাইবে, কিন্তু আপনার শরীর আর আপনার শরীরের কাপড় নাপাক হবে না। মাসআলা নাম্বার চার, কেরোসিন, পেট্রোল এই দুইটা জিনিস পাক না নাপাক? আমাদের মধ্যে অনেকগুলো মানুষ আছে যারা মনে করে যে কেরোসিন এটা আসলে অপবিত্র জিনিস, কিন্তু বিষয়টি এমন নয়। কেরোসিন আর পেট্রোল এর মধ্যে কোনো নাপাক জিনিস যতক্ষণ পর্যন্ত মিলা না হবে, শামিল করা না হবে, ততক্ষণ পর্যন্ত কেরোসিন আর পেট্রোল অপবিত্র নয়। এই দুইটা জিনিসই পবিত্র জিনিস। মাসআলা নাম্বার পাঁচ, নাপাক মানুষের শরীরের ঘাম পাক না নাপাক? আজকাল গরমের দিন, অত্যাধিক গরম, নাপাক মানুষ হয়তো বিছানায় ঘুমিয়ে গেলে তার শরীর ঘেমে গিয়ে বিছানা চাদর ভিজে যেতে পারে। এমন অবস্থায় হয়তো চিন্তার মধ্যে পড়ে যেতে পারেন যে এ কাপড়ের হুকুম কি হবে। নাপাক শরীর থেকে নাপাক পানি বের হয়ে বিছানা চাদর ভিজে গিয়েছে, নিশ্চয়ই বিছানা চাদর নাপাক হয়ে গেছে। কিন্তু বিষয়টি এমন নয়। নাপাক মানুষ হওয়া সত্ত্বেও তার তার শরীরের ঘাম কিন্তু পবিত্র, পাক। মানুষের ঘাম সে যতই অপবিত্র থাক, তার শরীরের ঘাম কোনো সময় অপবিত্র হয় না। এই মাসআলাগুলো খুবই গুরুত্বপূর্ণ মাসআলা, কিন্তু আমরা শুনি না, জীবনে শেখার চেষ্টাও করি না। আল্লাহ তাআলা যাতে বোঝার তৌফিক দান করে।